নমস্কার বন্ধুরা, welcome to our channel Dream Reality. আপনাদেরকে আমরা দেখাবো নাগেরবাজারের মধ্যেই একটি কমপ্লেক্সের মধ্যে একটি সুন্দর একটি ফ্ল্যাট, যেটা আটশো ষাট স্কোয়ার ফিটের। তার আগে একটু দেখিয়ে দিই যে এই ফ্ল্যাটের কমপ্লেক্সের মধ্যে একটি সুন্দর মন্দির এখানে আছে। এখানে মন্দিরটারই ঠিক পাশেই একটি লেক আছে। এই লেকটিকে রিনোভেশন করে খুব সুন্দর লেক তৈরি করে দেওয়া হবে এবং এখানে আরও কনস্ট্রাকশন চলছে, যেখানে আরও হাই রাইজ কিছু কমপ্লেক্সের মধ্যে বিল্ডিং আরও তৈরি হবে। তো আপনারা কিন্তু আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভিডিও লাইক করবেন এবং স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে ওই নম্বরটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে আরও অনেক ডিটেলস বলতে পারবো। চলুন আমরা ফ্ল্যাটটাকে দেখি। নমস্কার, welcome to. আপনাদের জন্য নিয়ে এসেছি আটশো ষাট স্কোয়ার ফিটের একটি প্রিমিয়াম কোয়ালিটির নিউ কনস্ট্রাকশন ফ্ল্যাট। এখানে সিঁড়িতে দেখুন মার্বেল ইউজ করা হয়েছে এবং গ্রিন মার্বেলও ইউজ করা হয়েছে। সাধারণত আমরা অন্যান্য সব ফ্ল্যাটে দেখতে পাই যে টাইলস ইউজ করা হয়ে থাকে। এই ফ্লোরটিতে চারটি ফ্ল্যাট আছে। এটা একটি ফ্ল্যাট এবং পাশে একটি দেখতে পাচ্ছেন, বাম দিকে আরেকটি ফ্ল্যাট রয়েছে এবং সিঁড়ি থেকে উঠতেই লিফটের বাম পাশে আরেকটি ফ্ল্যাট রয়েছে। তো আমরা প্রথমেই আমাদের ক্যামেরার সোজাসুজি যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এটি আটশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা এই ফ্ল্যাটটিতে এন্টার করব এবং ভেতরকার সম্পূর্ণ ডেসক্রিপশান আপনাদেরকে খুব ভালো করে বলবো। ফার্স্টেই আমরা এন্ট্রি করলাম লিভিং ডাইনিং পোর্শানে। লিভিং ডাইনিং পোর্শান থেকে ডান দিকে রয়েছে কিচেন, তার পাশেই রয়েছে কমন টয়লেট এবং টয়লেটের ওপরে একটি লফট আছে। সোজাসুজি দুটি গেট দেখতে পাচ্ছেন, দুটোই সামনে বেডরুম। বাঁদিকের বেডরুম আছে একটা এবং ডান দিকে যে বেডরুমটা এটা মাস্টার বেডরুম। এই লিভিং ডাইনিংয়ের চওড়াতে রয়েছে বারো ফিট এবং লিভিং ডাইনিংটি লম্বায় রয়েছে তেরো ফিট। এখানে দিকটাকে একটু নির্দেশ করে দিই। এই সোজাসুজি যে দিকটা আছে এটা পশ্চিম দিক এবং ডান দিকে রয়েছে এটা উত্তর দিক। প্রথমেই আমরা কিচেনে এন্ট্রি করব।
কিচেনের মাপটা হচ্ছে চওড়ায় সাত ফিট এবং কিচেনটি লম্বায় আছে সাড়ে আট ফিট। যথেষ্ট বড় কিচেনটি। কিচেনে সম্পূর্ণ মডিউলার করার সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। এখানে গ্রানাইট ফিনিশ করে দেওয়া আছে এবং খুব সুন্দর ডিজাইনের কিচেন ওয়াল টাইলস এখানে লাগানো আছে। কিচেনের সামনে একটি বড় উইন্ডো আছে। উইন্ডোর সবথেকে বড় প্লাস পয়েন্ট এখানে রয়েছে, উইন্ডোর সামনে কিছুটা স্ল্যাব করে দেওয়া আছে, স্টোরেজ পারপাস যে কোনো জিনিস এখানে যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন। এবং এখানে যে টাইলসটি দেওয়া আছে কিচেনের উইন্ডোর সামনে, এই টাইলসটি একটু উঁচু করে দেওয়া আছে, বিট করা আছে, যার কারণে বৃষ্টির জল কোনোভাবেই টাইলসের ভেতরে এন্ট্রি করবে না। এবং এখানে একটি স্লাইডিং উইন্ডো এখানে লাগিয়ে দেওয়া হবে। আমরা আবার ডাইনিংয়ে থেকে আমরা টয়লেটটাকে দেখব। এটি কমন টয়লেট। এই টয়লেটটির মেজারমেন্ট হচ্ছে চওড়াতে সাড়ে তিন ফিট এবং টয়লেটটি লম্বায় আছে আট ফিট। এই টয়লেটটির ভেতরে প্লাম্বিংয়ের সব রকম ব্যবস্থা এখানে করে দেওয়া আছে। এখানে ফিটিংসগুলোকে লাগানো হবে এবং সামনে একটি সুন্দর উইন্ডোর ব্যবস্থা আছে। এখানে কোমোড ফিক্স হবে এবং ডান দিকের কোনায় এখানে ওয়েস্ট ওয়াটারের লাইন করা আছে। এই টয়লেটটির পাশেই আছে মাস্টার বেডরুম, তার পাশে আছে একটি নর্মাল বেডরুম। আমরা এই বেডরুমটাতে দেখব বেডরুমটির সাইজ কত। এই বেডরুমটির সোজাসুজি একটি উইন্ডো আছে। বেডরুমটি চওড়ায় হচ্ছে ন ফিট এবং বেডরুমটি লম্বাতে হচ্ছে বারো ফিট। ন ফিট বাই বারো ফিটের এই বেডরুমটি এখানে খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এখানে এসির পয়েন্ট, ইলেকট্রিক্যাল সব রকম পয়েন্ট এখানে করা আছে এবং এই বেডরুমটিতে মার্বেল ফিনিশ করা আছে এবং এই ফ্ল্যাটটিতে এখন এক কোট করে পুট্টিও করে দেওয়া আছে। আমরা মাস্টার বেডরুমে এন্ট্রি নিলাম। মাস্টার বেডরুমটি সামনা সামনে সোজাসুজি পশ্চিম দিকে একটি উইন্ডো দেখতে পাচ্ছেন এবং মাস্টার বেডরুমটির উত্তর দিকেও একটি উইন্ডো আছে। তার সাথে এখানে ব্যালকনির ব্যবস্থা আছে এবং আমরা একটা অ্যাটাচড টয়লেটও এই বেডরুমে দেখতে পাচ্ছি। অ্যাটাচ টয়লেটটির যথেষ্ট বড়, এটি চওড়াতে আছে সাড়ে তিন ফিট এবং লম্বাতে আছে আট ফিট। ব্যালকনিতে আমরা এন্ট্রি করব। ব্যালকনিটি যথেষ্ট বড়, চওড়াতে প্রায় সাড়ে তিন ফিট মাপ এবং ব্যালকনিটি লম্বাতে আছে প্রায় বারো ফিট। ব্যালকনির একটি কোণাতে দেখুন এখানে প্লাম্বিংয়ের পয়েন্ট করা আছে এবং ইলেকট্রিক্যালের পয়েন্ট করা আছে। এটা ওয়াশিং এরিয়া হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন। এখানে ওয়াশিং মেশিন রাখতে পারবেন।
এই ব্যালকনি থেকে আপনারা উত্তর পশ্চিমের একটি খুব সুন্দর ভিউ দেখতে পারবেন। এই ফ্ল্যাটটিতে সব জায়গাতেই খুব সুন্দরভাবে মার্বেলের কাজ করা আছে। সাধারণত আমরা সব ফ্ল্যাটগুলিতে টাইলসের কাজ দেখি, মার্বেলের কাজ খুব কম দেখতে পাওয়া যায়। তো এখানে মার্বেলের কাজ খুব সুন্দর করে করা আছে কমপ্লিট ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটটি এক মাস থেকে দেড় মাসের মধ্যেই হ্যান্ডওভার দিয়ে দেওয়া হবে, কারণ এখানকার বেশিরভাগ কাজ কমপ্লিট হয়ে রয়েছে। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং এখানে পুট্টি আরেক কোট করে দেওয়া হবে, তারপর সম্পূর্ণভাবে ফ্ল্যাটটি কমপ্লিট হয়ে যাবে। আপনারা যে আটশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখলেন, আমরা তারই ছাদে এসেছি। ছাদের থেকে আমরা সম্পূর্ণ আশেপাশের ভিউটাকে দেখে নেব এবং ছাদটাকেও দেখে নেব। এখানে দেখুন ছাদে খুব সুন্দরভাবে রুফ ট্রিটমেন্ট করা হয়েছে। এটা রুফ ট্রিটমেন্ট করা হয়েছে, এর দরুন কিন্তু ছাদে কখনো জল জমবে না বা ছাদ নষ্ট হবে না। তার সাথে কিন্তু এখানে হিট ট্রিটমেন্টও করা হয়েছে। এই ছাদের এরিয়াটা কিন্তু অনেক বড়, আপনারা চাইলে কিন্তু বিকেলবেলায় ছাদে ঘোরাফেরা করতে পারবেন এবং ছাদে যদি কোনো রকম আপনারা অনুষ্ঠান করতে চান নিজেদের, সেটাও কিন্তু আপনারা ছাদে খুব অনায়াসে খুব ভালোভাবে করতে পারবেন, যেহেতু এরিয়াটা খুব বড়। দেখুন এখানে ছাদের ওপরে সিঁড়িঘরের ঠিক ওপরটাতে ওয়াটার ট্যাঙ্ক আছে। এই ওয়াটার ট্যাঙ্ক কিন্তু মোটামুটি দশ হাজার লিটার জলের ক্যাপাসিটি আছে। তার পাশেই আছে লিফট মেশিন রুম, এখানে লিফটের মেনটেন্যান্সের যে কোনো কাজ করা হবে। আমি এই ফ্ল্যাটের যে লোকেশান, সেই লোকেশানটা আপনাদেরকে বলবো। এখানেই কাছে দেখতে পাচ্ছেন যে সল্টি প্লাজা এবং হসপিটাল, ঠিক আইএলএস হসপিটাল এই ফ্ল্যাট থেকে কিন্তু একদম হাঁটা পথের দূরত্বের মধ্যে রয়েছে। এবং যে নাগেরবাজার মোড়, নাগেরবাজার মোড় থেকে কিন্তু ফ্ল্যাটের ডিস্টেন্সটা মাত্র সাড়ে চারশো মিটার আছে, সম্পূর্ণ হাঁটা পথে। আচ্ছা, এদিকে আসুন, আমি এদিকটাতে আপনাকে দেখাবো। আমার পিছন দিকে ঠিক আছে ইমামি সিটি, যেটা নাগেরবাজার ইমামি সিটি, বড় ইমামি সিটিটা কিন্তু আমার ডান দিকেই রয়েছে। এবং ঠিক সামনের দিকে, এই ফ্ল্যাটের সামনের দিকে কিন্তু আছে মার্লিন গ্রুপের যে বড় প্রজেক্ট নাগেরবাজার এরিয়ার মধ্যে। তো এই খুব সুন্দর একটা ফ্ল্যাটের লোক, চারিদিকে ধরুন মার্লিন গ্রুপ, ইমামি সিটি এবং আইএলএস হসপিটাল সম্পূর্ণ এরিয়ার মধ্যে, মানে চারিদিকে এইগুলো আছে এবং তার ঠিক মাঝখানটাতে কিন্তু এই ফ্ল্যাটের অবস্থানটা রয়েছে এবং নাগেরবাজার মোড়েরও খুব কাছাকাছি। ঠিক সামনের দিকটাতে এই আমার ডান দিকে এদিকে আছে metro railway station, metro station এবং স্টেশন এবং এখানে দমদম রেলওয়ে স্টেশন। তো এটা কিন্তু এই ফ্ল্যাট কম দূরত্বে, খুব কম দূরত্বের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের ডিস্টেন্স, এই দূরত্বের মধ্যে কিন্তু এটা রয়েছে। কাছাকাছি ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন, ওটাও তৈরি হচ্ছে নতুন। তো এই ফ্ল্যাটের লোকেশনটা সব দিক থেকে কিন্তু খুব ভালো। এই ফ্ল্যাটের যেটা আটশো ষাট স্কোয়ার ফিট আপনারা ফ্ল্যাট দেখলেন, আপনাদের যাদের বাজেট রয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা, তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাটটা খুব উপযোগী, খুব ভালো, সব দিক থেকে লোকেশান অনুযায়ী খুব এটা ভালো। এর দাম মোটামুটি অ্যাপ্রক্সিমেট আপনি ধরতে পারেন তেতাল্লিশ বা চুয়াল্লিশ লাখ টাকার মধ্যে এই ফ্ল্যাটটা কিন্তু চলে আসবে। আপনাদেরকে এটাও জানাবো যে আপনারা যখনই এই ফ্ল্যাটের ফ্ল্যাটের জন্য যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে, স্ক্রিনে একটা নম্বর দেওয়া আছে দেখবেন, এই স্ক্রিনের নম্বরটাতে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ভিডিওটাকে সাপোর্ট আপনারা করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ভিডিওগুলোকে, এবং আমরা যাতে পরবর্তী সময় আরও অনেক ভিডিও আপনার জন্য আনতে পারি সেই উৎসাহটাও কিন্তু উৎসাহটাও কিন্তু আমরা আপনাদের থেকে পাবো। তো সব কিছুর জন্য অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।